ফেরাউন যখন মারা যাচ্ছে সাগরের মধ্যে ডুবে, ফেরাউন মারা যাওয়ার সময় সে যখন দেখতে পাচ্ছে তার আর কোনো উপায় অন্তর নাই, তখন সে বলতে লাগলো যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। এটা বলতে সে আরম্ভ করলো, এই বলবে এখনই যে আমি তার প্রতি ঈমান এনেছি যার প্রতি বনি ইসরাঈল হযরত মূসা হারুন ওনারা ঈমান এনেছে আলাইহিমুস সালাম। যখন দেখছে সবাই ডুবে মরে গেছে, এখন আর কোনো উপায় নেই, তো এটা সে বলবে, ঈমান আনবে আনবে। হযরতে সাইয়্যিদুনা জিবরিল বললেন, ফালাউ রাআইতানি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আখিযুন মিন হালিল বাহরি ফাদুসসুহু ফি ফিহি মাখাফাতা আন তুদরিকাহু রাহমাতু রাব্বি। সুবহানাল্লাহ। হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আজীবন নাফরমানি করেছে, আমি জিবরিল চাই না শেষ মুহূর্তে আল্লাহর রহমত তাকে পেয়ে বসুক। চিন্তা করেন জিবরিল আমিন কি বলতেছেন। ফেরাউন সে এক সময় বলেছিল আনা রব্বুকুমুল আলা, তোমাদের প্রভু আল্লাহ বলতে কেউ নাই, আমি তোমাদের প্রভু। যারা আল্লাহকে মেনেছে, ফেরাউনকে মারে নাই, তাদেরকে শাস্তি দিয়েছে, কত কষ্ট দিয়েছে, এগুলো সবার জানা। তার মতো অত্যাচারী খোদাদ্রোহী যে নিজেকে খোদা দাবি করেছে পৃথিবীর মধ্যে এইরকম কোনো শক্তি আসে নাই। জিবরিল আমিন আল্লাহর রহমতের পরিধি এত বেশি, তিনি আশঙ্কা করতে লাগলেন যে ফেরাউন তার শেষকালে যখন ডুবে মারা যাচ্ছে, নিরাশ হয়ে এই সময় যদি সে কালেমা পড়ে ফেলে আর আল্লাহর রহমত যদি এই সময় তাকে পেয়ে বসে, তাহলে তো সে নাজাত পেয়ে যাবে। কিন্তু না, তার তো নাজাত পাওয়া উচিত না। দেখেন জিব্রাইলের ধারণা, আল্লাহর রহমতের পরিধি এত বেশি, এত কঠিন অবস্থা ফেরাউন করেছে, নিজেকে খোদা দাবি করেছে, তারপরেও তিনি এন্তেকালের পূর্ব তাকে ক্ষমা করে দিতে পারেন, তার রহমত পেতে পারে। এই জন্য জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি উপর থেকে আমি তাড়াতাড়ি নিচে নেমে একবারে সমুদ্রের তলদেশ থেকে আমি একটু মাটি নিয়ে তাড়াতাড়ি তার মুখের মধ্যে আমি মাটি দিয়ে দিয়েছি, যেন এই নাফরমানের মুখের মধ্যে কলেমা না আসে। কারণ এই নাফরমান তো নিজেকে খোদা দাবি করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, এই নাফরমানের রহমত যেন আল্লাহ আল্লাহর রহমত যেন এই নাফরমানকে পেয়ে না বসে, যার কারণে ইয়া রাসূলুল্লাহ আমি মাটি এনে তার মুখের মধ্যে দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের পরিধি কত বেশি দেখেন, যে সারাটা জীবন মানুষকে পথভ্রষ্ট করেছে। হযরত জিবরিল বললেন, আমার আশঙ্কা ছিল সেও শেষ মুহূর্তে আল্লাহর রহমত পেতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য মুসল্লিয়ানে কেরাম, আসুন আল্লাহর রহমতের আশা, আল্লাহর পক্ষ থেকে নেয়ামতের আশা, আল্লাহর প্রতি ভালো ধারণা আমরা করি। দেখবেন যে বিপদে আপদে সব সময় আল্লাহকে পাবো, কোনো অসুবিধা হবে না। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না, বিপদ দেন পরীক্ষা করার জন্য। বারবার আমরা রিপিট করছি, আল্লাহ বান্দাকে বিপদে ফেলেন বান্দাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য না, বান্দাকে বিপদের মধ্যে নিক্ষেপ করেন, বান্দাকে পরীক্ষা করে, পরীক্ষার আগুনে পুড়িয়ে বান্দাকে খাঁটি করে জান্নাতি করার জন্য, তার বন্ধু করার জন্য আল্লাহ বান্দাকে বিপদ দেন। এছাড়া অন্য কোনো কারণে বিপদ দেন না। সুতরাং চিন্তা করবেন না আমার রিজিকের মধ্যে সমস্যা, তাহলে আল্লাহকে আমার প্রতি বেজার না। আল্লাহ বেজার না। আপনার রিজিকের সমস্যা আল্লাহর কাছে চান, তিনি বাড়িয়ে দিবে, তাহলে সমস্যা কেন? আপনাকে পরীক্ষা করছে তার কাছে নেওয়ার জন্য। এই বিপদে কেন পরীক্ষা করছে রব্বে কারীমের কাছে নেওয়ার জন্য, তিনি আপনাকে তার বন্ধু বানাতে চাচ্ছে। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে আমাদের ধারণা যেন ভালো হয়, আমরা যেন সবসময় রব্বে কারীমের রহমতের প্রত্যাশী হয়ে থাকি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, আমিন।